এরপর প্রশ্ন হলো আমি একজন বিবাহ যোগ্য যুবক অনার্স তৃতীয় বর্ষে পড়ছি অনেকদিন যাব আমি হারাম সম্পর্কে জড়িত আছি চরিত্র হেফাজতের জন্য আমি এখন বিবাহ করতে চাচ্ছি কিন্তু আমার পরিবার কোনো ভাবে রাজি নয় চরিত্র হেফাজতের জন্য আমার করণীয় কি নামটা একটু উল্লেখ করে বলবেন যাতে আমার মা বাবা বুঝতে পারে যেহেতু অনুরোধ করেছেন উনি এবং নাম লিখেই দিয়েছেন তাইলে নাম তো আমাকে বলতেই হয় মোহাম্মদ রিজবি আহমেদ রেজওয়ান এই ছেলের বাপ যদি এখানে থেকে থাকেন বাবাজি ছেলেটার দিকে একটু দয়া মায়া করেন আল্লাহ আপনার দিলে রহম দিয়ে দেখে আমরা দোয়া করি আল্লাহ চাচাজি এবং চাচির দিলে আল্লাহ তালা মায়া দয়া দিয়ে দেখ ছেলের কষ্টটা বোঝার তো অভিজ্ঞান করুক বাবাজিরা আপনারা যে বয়সে বিয়ে করেছেন সে বয়সে তখনকার যুগে ফেসবুক ইউটিউব ছিল না ফোন মোবাইল ছিল না স্মার্টফোন ছিল না তখন চরিত্র রক্ষা করা অনেক সহজ ছিল আপনার ছেলে যেই সমাজে বাস করে বাবা এই সমাজের চতুর্দিকে আগুনের আঁচ তাকে ঘিরে আছে এই অবস্থায় চরিত্র হেফাজত করায় ছেলের জন্য অনেক কঠিন ছেলে বিয়ে করতে চাচ্ছে মানে হলো সে চরিত্রকে হেফাজত করতে চাচ্ছে সে দুশ্চরিত্রবান হলে তো দুই নম্বর পথে সে নিজের যৌন আকাঙ্ক্ষাকে মিটাতে পারত সে তো সৎ থাকতে চাচ্ছে অতএব নিজের সন্তানের এই সৎ ইচ্ছাকে সাধ্য অনুযায়ী পূরণ করার চেষ্টা করেন আর সেই সাথে যে যুবক এই কাগজ লিখে পাঠিয়েছেন আমরা তাকেও বলতে চাই শুধুমাত্র আমাকে কাগজ ধরায় না দিয়া নিজে একটু আয়রোজগা শুরু করে দেন বাপের হোটেলে খাবেন আর আমাকে দিয়ে বাপকে বুঝায়া আর একটা বউ আনাইয়া তারেও বাপের ঘাড়ে চাপায় দিবেন খাওয়ানোর জন্য এটা তো উচিত কথা হয় না ভাই আপনি নিজে টিউশন শুরু করে দেন কাজ শুরু করে দেন যুবক ভাইরা আমি নিজে ছাত্র জীবনে ছাত্র জীবনে চার চারটি বছর মসজিদ ইমামতি করেছি টিউশনই করেছি করে বাবার সংসারে কন্ট্রিবিউশন করেছি কারণ এক সময় বাবার অনেক ব্যবসা বাণিজ্য ছিল অনেক বড় ধরনের দুর্ঘটনা হয়ে বিরাট ফেলেছেন আমি তখন নিজে চাকরি করে একটা নয় একাধিক চাকরি করে বাবার সংসারে আমি অংশগ্রহণ করেছি টাকা পয়সা দিয়েছি এবং আমার স্পষ্ট মনে আছে চার বছর আমি একটা মসজিদে ইমামতির চাকরি পেয়েছি ছয়শো টাকা বেতন দেওয়া হতো যশোরের যুব প্রশিক্ষণ কেন্দ্র সরকারি একটা অফিস সেই অফিসের মসজিদে আমি ইমামতি করতাম যুব প্রশিক্ষণ কেন্দ্রের মসজিদে প্রতি মাসে ছয়শো টাকা করে বেতন পেতাম চার বছরের মধ্যে এই টাকা টাকা থেকে নিজের খরচের জন্য কেটে রাখি নিজে ছয় কষ্ট করে চলতাম অন্য ভাবে ম্যানেজ করতাম বা বাবার কাছে লাগলে পরে চেয়ে নিতাম কিন্তু বেতনের পুরো টাকাটা বাবাকে তুলে দিতাম জাস্ট আমার পক্ষ থেকে বাবাকে হেল্প করার জন্য আবার একই সঙ্গে মক্তব পড়াতাম ইমামতি করতাম তিন চার কিলোমিটার দূরে সাইকেল চালিয়ে ক্লাস করতাম এবং এইভাবে পড়াশোনা করে ক্লাসে সব সময় ফার্স্ট থেকেছি এইভাবে পড়াশোনা করে টেন স্ট্যান্ড সেকেন্ড স্ট্যান্ড থার্ড স্ট্যান্ড তিন তিনটা স্ট্যান্ড করেছি এইভাবে কয়েক মাইল সাইকেল চালিয়ে পরীক্ষা দিয়ে লেখা করে চাকরি করে সংসারকেও সহযোগিতা করেছি নিজেও স্বাবলম্বী হয়েছি আবার পরীক্ষা দিয়ে আলহামদুলিল্লাহ প্রতিটি পরীক্ষায় ফার্স্ট হয়েছি এবং বোর্ড পরীক্ষায় সারা দেশের মেধা তালিকায় কখনো দশম কখনো তৃতীয় কখনো দ্বিতীয় স্ট্যান্ড করেছি আলহামদুলিল্লাহ এই কথা আপনাদেরকে গল্প কেন শুনলাম কারণ যুবকরা বাপ মা বিয়ে দেয় না হুট করে একটা কাগজ ধরায় দেন আমারে কেন আপনি কাজ শুরু করে দেন টিউশন শুরু করে দেন ইনকাম করা শুরু করে দেন অনেক যুবক বলে যে ভাই মেয়ের বাবারা পয়সা আলাদা ছাড়া বিয়ে দিতে চায় না নিজের বাবা বিয়ে দিতে চায় না আমি বলি যে আপনি উপার্জন শুরু করেন টাকা যখন কামাই করবেন দেখবেন সব সুর নরম হয়ে আসছে বাপের সুর নরম হয়ে আসছে মায়ের সুরও দেখবেন নরম হয়ে আসছে হ্যাঁ যে মেয়ের বাপ দিতে চায় না সেই মেয়ের বাপও দেখবেন এখন সিরিয়াল ধরছে এই জন্য উপার্জন শুরু করে দেন ঠিক আছে না ইনশাআল্লাহ আমার ছাত্র জীবনে বিশেষ করে অনেকের অফুরন্ত সময় থাকে এই সময়গুলোতে প্রোডাক্টিভ কিছু না করলে শয়তান তখন খারাপ বন্ধুদের পালা ফেলে এবং মানুষ খারাপ কাজ করে আল্লাহ তালা আমাদের সমস্ত যুবকদের চরিত্রগুলোকে হেফাজতে রাখার তফিক দান করুন এবং যতদিন পর্যন্ত বিয়ে না হচ্ছে ততদিন পর্যন্ত রোজা রাখবেন এবং সেই সাথে নিজে চোখকে হেফাজত করবেন সবর করবেন নিজেকে নিয়ন্ত্রণ করবেন বাপকে যদি বুঝাইতে না পারেন এলাকার ইমাম সাহকে একটু চা দোকানে নিয়ে ভালো করে চা বিস্কুট খাওয়াবেন চাইনিজে নিয়ে যাবেন বাদাম বুট খাওয়াবেন একটু হাদিয়া তোফা দিবেন দিয়া বলবেন হুজুর আমার আব্বাকে একটু কলে কৌশল এটা বুঝান হুজুর কথা প্রসঙ্গে উঠাবে চাচা যে ছেলে বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছেন কিনা এবং বুঝাবে আল্লাহর ভয় দিবে আমি একবার ঢাকায় পল্টনে একটা হোটেলে উদ্বোধনে গিয়েছিলাম একটা খাবারের হোটেলে তো উদ্বোধন অনুষ্ঠান শেষে আমি বের হয়ে এক ছেলে একটু শাস্ত্রশাস্ত্রবেশ ভালো সে দেখি একজন হাত ধরে টানতে টানতে আমার কাছে নিয়ে আসছে আয়শা ভিড়ের মধ্যে বলছিল হুজুর একটু থামেন থামেন আমি দেখলাম কাহিনী কী লোকটা ইয়াং ছেলে একজন মুরুব্বীকে ধরে নিয়ে আসছে তো আয়না বলছিল হুজুর উনি আমার আব্বা বহু দিন বলছিল বিয়ের কথা কোনো কথা শুনে না আজকে হুজুর আপনার সামনে পাইছে একটা আতে ধরন বুঝা আমি চিন্তা করলাম এরকম তো পরিস্থিতির কখনো করি নাই তার বাপরে একটু বোঝাই যায় কি বলবো বাইরে চলে আসে তো এরকম তাৎক্ষণাক বুঝ দিয়ে হবে না ইমাম সাহেবদের সাথে বাইল করেন ইমাম সাহেবরা আস্তে আস্তে বুঝাবে তাদেরকে আর নিজে উপার্জন শুরু করে দেন এবং মুরব্বীদেরকে সিরিয়াসলি বলছি নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তোমাদের সন্তানদের যখন বিয়ের উপযুক্ত হয় তাদেরকে বিয়ে দিতে উপযুক্ত পাত্র বা পাত্রী পেয়ে গেলে আর এক মুহূর্ত বিলম্ব করবে না যদি দেরি করো তাহলে জেনা ব্যভিচার এবং চরিত্রহীনতা বাড়বে এগুলোর দায় কিন্তু বাবা মাকে বহন করতে হবে এই জন্য বাবা মাদেরকে আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন